নোটন নোটন পায়রা গুলো ছোটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে, দাদা দেখেছে। কে দেখেছে, কে দেখেছে, দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, ওহ বড্ড লেগেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, ওহ বড্ড লেগেছে, ওহ বড্ড লেগেছে।